কিরে কিরে, এখন তো তোরে আমি টাইনা নিয়ে যাম রে, পাইছি আজকা। ওর নাম হুলু পাগলা। এই আবার আমার টান দিয়ে উড়ে এলাই। বাবা সেই শক্তি, হ্যাঁ টেডির সাথে এত শক্তি, আমি পেট দিয়ে গোতা দিলে তুমি নাই হয়ে যাবে গা। এই খারাও খারাও খারাও, ও হিলু পাগলাই দেখ কি দৌড় দিছে রে। এই দেখ আবার আমার কাছে মাফ যায়। না না মাফ করে যাবো না, তুমি আমার এতক্ষণ টাইনা টুইনা শেষ করলে, এখন তোমার আমি টানুম। খারাও, তুমি কি এর কি এর মাফ চাও? হ্যাঁ যাও যাও সোজা বাদ দিয়ে আডো, যাও ছেড়ে দিলাম, মাফ দয়া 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 মায়া করে ছেড়ে দিলাম। হিলু পাগলা নামটা দিছে কি রে সেই <laughs> হিলু হিলু পাগলা। আচ্ছা হিলু পাগলার চ্যাপ্টার তো ক্লোজ করে দিম, সমস্যা নাই, কিন্তু এত সেনাবাহিনী রে আমি কি যে করি না। সেনাবাহিনী, পায়ে আড়া সেনাবাহিনী, সাইকেলের সেনাবাহিনী, কত যে সেনাবাহিনী রত্ন পত্ন রত্ন যে রইছে, কি আর কমো দুঃখের কথা। আবার ওই দেখ দেখ ল্যাং মেরে ভালো দিবার লয়, এ কি বলান রে। ওই আয় আয় এমপি আয়, সাইকেল নিয়ে দেখা যা, আবার মাইরা মাইরা দিস না। তখন দিয়া তো কোনো বিশ্বাসই পাই না আমি আজকাল, ধূপ করে গন্ডা মেরে দেশ। এই যে কয়দিন আগের ঘটনা, খাড়িয়া রয়েছে যে পুট করে পিছনে গোয়ার ভিতরে সাইকেলের চাকা দিয়ে এমন ঠেলা দিছে, আমি পরের দিন বাইতে যাই তিন দিন জ্বরে পড়ে ছিলাম বিষে। এই জন্য এখন আমি আর তগরে বিশ্বাস করি না, তারা মোটেও ভালো মানুষ না, বিশ্বাস করি না। খালি হাসবি, হাস ফেল ফেলে হাস, ইচ্ছা মতো হাস খালি তারা। এই হিলু পাগলা, ওই যে ওই যে হিলু পাগলা গেতাছে গা, সাইকেল টান দে। হিলু পাগলা গেল গা।